বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের দ্বীপান্তরের বন্দিনী। আসে নাই ফিরে ভারত ভারতী মা'র কতদিন দ্বীপান্তর, পুণ্য বেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। সপ্ত সিন্ধু তেরো নদী পার দ্বীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান, শতদল যেথা শতধা ভিন্ন শাস্ত্রপাণির অস্ত্র ঘাই, যন্ত্রী যেখানে সান্ত্রী বসায়ে বীণার তন্ত্রী কাটিছে হাই, সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বদ্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী? ধ্বংস হল কি রক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপকমল? কামান গোলার সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তি সূচিতে শুভ্র হল কি রক্ত শোধালো খুন খারাপ? তবে কিসের আর্ত আরতি, কিসের তরে শঙ্খারাব? সাত সমুদ্র তেরো নদী পার দ্বীপান্তরের আন্দামান, বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হায় শৌখিন পূজারী, বৃথায় দেবীর শঙ্খে দিতেছ ফুঁ। পুণ্যবেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। পূজারী, কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই? আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার, যেথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার। বাণীর মুক্ত শতদল যেথা আখ্যা লভিল বিদ্রোহী, পূজারী, সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপাচার বহি? সিংহেরে ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্রেরে হানে অগ্নিশেল, কে জানিত কাল বীণা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ।
তবে তাই হোক, ঢাক অঞ্জলি, বাজাও পাঞ্চজন্য শাঁখ। দ্বীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজ্যা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আদি জগত জনপূজ্যা। দুঃখ দৈন্য সব নাশে কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, কর সজ্জা পুন কমল কনক ধন ধান্যে। জননী গোলহ তুলে বক্ষে, শান্তন বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো।